Good morning friends, welcome back to my channel Soma daily ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। সকালে এখন বাজে কটা বলো তো? এখন বাজে 7:15। একদম মর্নিংটা স্টার্ট করে দিলাম। সংসারে অনেক কিছু জিনিস কিন্তু আমাদের মধ্যে থাকে, হিসাবপত্র সব কিছু নিয়েই কিন্তু আমাদের সংসারটা চলতে হয়। তো ফার্স্টে একদম প্ল্যানিং করেই সকালবেলা থেকে স্টার্ট করে দিলাম। এই যে ফার্স্টে হচ্ছে চা দিয়ে স্টার্ট করে দিলাম। আর এইখানে ফাইনালি আমার হচ্ছে, আর আমার ঠিক না, অ্যাকচুয়ালি তোমাদের জন্য আমার যে কাজটা সেটাকে আমি রেডি করে ফেলেছি। চলো দেখো তো ভিডিওটা ভালো লাগে কিনা।
পরিবারা ৭,০০০ টাকায় সংসার খরচও চলবে এবং দুর্দান্ত মানি সেভ হবে। আজকের ভিডিওটা খুব সুন্দর একটা ইন্টারেস্টিং ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। মাত্র ৭,০০০ টাকায় আমাদের কিভাবে সংসারটা চালানো যাবে, মাত্র ৭,০০০ টাকায়। তো আমরা কিন্তু সংসার চালাতে গিয়ে অনেক কিছু ভাবনা চিন্তা করে ফেলি, মানে চিন্তা না রেখে সংসারও চলবে, হিসাব যেই সংসার চালাবে তা কিন্তু নয়, হিসাবেই যে সংসার চলবে তা কিন্তু না, বেহিসাবেও কিন্তু সংসার চলে, তার মধ্যেও মানি সেভ হবে, বুদ্ধি প্রয়োগ করে চলতে হবে, তার মধ্যেও কিন্তু টাকা সেভ হবে। কিভাবে হবে চলো সেটা তোমাদেরকে দেখাবো। দেখা যাক মাসকাবারি বাজার। আমরা জানি কি আমাদের মাসের একটা বাজার কিন্তু আমাদের তুলতে হয়, কেউ সপ্তাহে তোলো, কেউ মাসের তোলো, কেউ হচ্ছে ১৫ দিন পর তোলো, কিন্তু যেটাই তোলো না কেন মাসকাবারি বাজারটা কিন্তু আমাদের তুলতেই হবে, যার দ্বারা আমাদের সংসারটা সুষ্ঠুভাবে একটা চিন্তা ভাবে চলবে, চিন্তা ভাবে না, চিন্তা করে চলবে। চলো প্রথমত চাল যদি আমি ৪০ কেজি চালের যে চালের দাম, মানে ১ কেজি চালের দাম যেটা ৪০ কেজি, সেটা আমার ১০ কেজি যদি ৪০০ টাকা নেওয়া হবে। আটা হচ্ছে ৪০ টাকা করে কিলো, ৫ কেজি আটার দাম ২০০ টাকা। নুন হচ্ছে ১ কেজি নুনের দাম হচ্ছে ২৮ টাকা। মুগ ডাল হচ্ছে ৫০০ গ্রামের মুগ ডালের দাম হচ্ছে ৫০ টাকা। তেল হচ্ছে ১৪৫ টাকা লিটার যে তেল, সেটা আমি ২ লিটার নেব ২৯০ টাকার মধ্যে। তেলটা যতটা পারবে একটু কম খাওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? বা দেখো সংসারটা আমার হাতে, কিভাবে চলবে না চলবে সব কিছুই কিন্তু নিজেদেরকে বুঝে চলাতে হবে। মশলাপাতি হচ্ছে ২০ টাকা, ২০ টাকা, ২০ টাকা, মানে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, যাই হোক আমি ৬০ টাকার থেকে ১০০ টাকার মধ্যে আমি বাজেট দিয়েছি, মানে জাস্ট হচ্ছে এই তিনটে মশলা। এই বাজেটটা এমন একটা বাজেটটা যে কেউ ঘরে সুন্দর একটা বাজেট। দেখো গোটা জিরে ১০ টাকা তুলে রাখবে, ৫ ফোড়ন ১০ টাকা তুলে রাখবে, জিরে কালো জিরে ১০ টাকা তুলে রাখবে। কালো জিরে ১০ টাকা তুলে পরবর্তীকালে আর কিনতে হবে না, কিন্তু গোটা জিরে যদি লাগে তা কিন্তু পরে কিনতে হবে, আমি সেটাও তোমাদেরকে বলে দিলাম। তেজপাতা ১০ টাকার এনাফ সারা মাসের জন্য। ১০০ গ্রাম ছাতু হচ্ছে ১৮ টাকা। সুজি হচ্ছে ১০ টাকা একটা তুলে রাখবে, আর মানে সন্ধ্যে টিফিনের জন্য। ময়দা হচ্ছে ১ কেজি ৪০ টাকা। ময়দা সবসময় অ্যাভয়েড করবে, মানে ময়দা খাবেই না ধরতে গেলে।
কিন্তু তাও ঘরেই ফেলে রাখার জন্য 1 কেজি ময়দা তুলে রাখলে, সার্ফ হচ্ছে 10 টাকা করে, 5টা সার্ফ হচ্ছে 50 টাকা, কলগেট হচ্ছে বড় কলগেট 62 রুপিস, শ্যাম্পু হচ্ছে মানে বোতল ধরো 500 টাকার বোতল কেউ কিনেছো, এবার ধরো আমি তো মধ্যবিত্ত সংসার, আমি যদি 1 টাকা কি 2 টাকার 1 টাকার পাতা যদি 10টা কিনে রাখি, মোটামুটি আমার কিন্তু মাসে 15টা দিন কি 20টা দিন কিন্তু চলে যাবে। বা ডেলি ডেলি তো কেউ শ্যাম্পু করে না। আচ্ছা, বেসন হচ্ছে 10 টাকার থেকে 20 টাকার মধ্যে বেসন তুলে রাখবে, মটর হচ্ছে 20 টাকার তুলে রাখবে, চা পাতা হচ্ছে 60 টাকার, চায়ের দুধ হচ্ছে 200 টাকার, আর হচ্ছে ভিমবার হচ্ছে 30 টাকা। তাহলে টোটাল কিন্তু আমার একটা মাসকাবারি বাজেট হলো 1778, মানে 1778 টাকার কিন্তু আমার একটা বাজেট এলো, সেটা হচ্ছে মাসকাবারি বাজেট। একদম সুন্দর সুন্দর একদম ঘরের দেখো যাবতীয় যেটা চলার, আমি কিন্তু কোনো বাড়তি কিছু কিন্তু লিখিনি, মানে মেয়োনিজ লিখিনি, তারপরে তোমার বিভিন্ন আইটেম। আর শুধু মাসের প্রথমেই হচ্ছে তোমরা 2 প্যাকেট বিস্কিটস তুলে রাখবে, যে যে বিস্কুটসটা খাও সেটা তুলে রাখবে, ঠিক আছে? তাহলে একটা বাধা ধরা হয়ে গেল মাসকাবারি বাজার আমার কি আসতে পারে। এবার চলো আমরা খাওয়া খরচে যাব। খাওয়া খরচ কি? খাওয়া খরচটা একটা ইম্পর্টেন্ট পার্ট আমাদের জীবনে, সংসার জীবনে। দুটো কিন্তু আমাদের সংসার জীবনে লিঙ্ক আছে, একটা মাসকাবারি, একটা খাওয়া খরচ। তো ডেলি হচ্ছে খাওয়া খরচ যদি আমি 100 থেকে 125 থেকে 135 টাকা বা 100, 125, 135 এই তিনটে অ্যামাউন্টের মধ্যে যদি আমি রাখি, তাহলে আমার 7 ডেজে মানে সপ্তাহে যদি আমি ভাগ করি তাহলে 945 টাকা হচ্ছে। এবার সেটাকে যদি আমি মাসে কনভার্ট করি সেখানে হচ্ছে আমার 3780 রুপিস, মানে 3780 টাকা হচ্ছে। এটা কিন্তু আমার মাসের খাওয়া খরচ। এবার মাসকাবারি বাজার তাহলে 1778 আর খাওয়া খরচ 3780 রুপিস কিন্তু আমার টোটাল দুটো মিলিয়ে হয়েছে। তাহলে দুটো মিলিয়ে যদি আমার একটা মাসের বাজার বার করি তাহলে কিন্তু আমার 5558 মানে 5558 টাকা কিন্তু আমার দুটো খাওয়া খরচ মিলিয়ে। তাহলে আমার কাছে আছে 7000। তাহলে 7000 মানে 7000 টাকার মধ্যে যদি আমি দুটো মিলিয়েই আমার 5558 টাকা হয়ে যায়, মানে ধরো 6000 টাকার মধ্যে হয়ে যায়, 6000 না 5558 টাকা। তাহলে এখান থেকে আমি এটা খরচ করবো আর 1000 টাকা কিন্তু আমি সেভ করবো। দেখো প্রতি মাসে 1000 টাকা আমি খাওয়া খরচ আর মাসকাবারি বাজার থেকে সরিয়ে রাখবো। এবার তাহলে থাকলো কত? 442 টাকা। এই 442 টাকার মধ্যে তুমি হচ্ছে কিছুটা দরকার হলে মাসকাবারি আসবে, মানে ধরো যেমন হচ্ছে ফট করে তেল লাগে, একটু মশলা লাগে, একটু নুন ফুরিয়ে যায়, এগুলো টুকটাক কিন্তু আমার লাগে।
আর হচ্ছে তাতে আর খাওয়া খরচের জন্য যে আমার ১০০০ টাকা আমি সেভ করেছি, ওখানে আমি যদি খুব জোর লাগে তাহলে আমি ৫০০ টাকা খাওয়া খরচে রাখবো। তারপরও কিন্তু আমার ৫০০ টাকা একদম মানি কিন্তু আমার সেভ হবেই হবে, মানি কিন্তু আমার ৫০০ টাকা সেভ হবে। এবার রইল কি, দুটো ব্যালেন্স করে চলতে হবে। এবার আমি যদি খুব খুব হুটহুট করে মাসকাবারি বাজার প্রচুর তুলে নিই, তুলেছি, কিন্তু আমার দেখা গেল ২০ দিনের মধ্যেই আমার সমস্ত কিছু শেষ হয়ে গেল, তাহলে তোমার পড়ে রইলো আর ১০টা দিন। ১০টা দিনের জন্য তোমাকে আরও ১০০০ টাকা মাইল মানে মাসকাবারি বাজার তুলতে হবে। তখন তুমি কোথা থেকে পাবে? তখন তোমাকে করতে হবে কি, ধার বা হচ্ছে জমানো টাকা। সবাই কি ধার করবে? জমানো টাকার থেকে তোমাকে শেষ হয়ে গেল। এবার জমানো টাকা বেকার তাহলে জমানো হচ্ছে, তাহলে আমার জমিয়ে লাভ নেই, কেন জমানো টাকা তো তোমার জমছে না। এবার ডেলি খাওয়া খরচ যদি আমি ১০০, ১২৫, ১৩৫ টাকা রাখি, কিন্তু আমার দেখা গেল ২০০ টাকা বেরিয়ে যাচ্ছে, ১৮০ টাকা খরচ হচ্ছে, ১৯০ টাকা খরচ হচ্ছে, তখন তুমি কি করবে? তখন তো তোমার কিছু করার নেই, সেই তোমার কিন্তু সেভ করা টাকার থেকে হয়তো মাসে দেখা গেল ১০০০ টাকা বেরিয়ে গেল। তা তোমার সেভ করে লাভ কি রইলো? তখন কি করতে হবে তাহলে? তাহলে মাসকাবারি বাজারটাও বুঝে চালাতে হবে, যাতে আমি এমন যা অ্যামাউন্টের জিনিসের যা আমি জিনিসপত্র তুলেছি সেটা আমার ৩০ দিন যায়। আর খাওয়া খরচটাকে তোমাকে এমন চালাতে হবে যেটা আমি খাওয়া খরচের টাকা রেখেছি তার থেকে আমার বাড়তি যাতে না হয়, মানে সেভ করে চলতে হবে। ধরো কথায় বলছে 130 রুপিসে আমি একটা খাওয়া খরচ এমন প্রতিদিন রেখেছি, যদি আমি ১০টা ডিমও নিই তাহলে ৭ দশে ৭০ টাকা, আমার ৭০ টাকার ডিম হচ্ছে, ২০ টাকার আলু হচ্ছে, ১০ টাকার পেঁয়াজ হচ্ছে, ১০ টাকার সবজি হচ্ছে। তা ৭০, ৮০, ৯০, ১০০, ১১০, তার ১১০ টাকার মধ্যে আমার যদি একদিনের বাজার আমি ফেলি তাহলে আমার কিন্তু থাকলো ১৩৫ টাকা। তার মধ্যে তখনও কিন্তু আমার ১০ থেকে ২০ টাকা কিন্তু আমার সেভ করতে হবে। তাহলে ওই ২০ টাকা যদি ৪টে দিনও ধরো তো হয়তো সপ্তাহে আমি একদিন বার করলাম, তাহলে যদি আমি ২০ টাকা যদি ৪টে দিনও আমি সেভ করতে পারি, ওখানে কিন্তু আমার ৮০ টাকা সেভ হয়ে গেল। ওই ৮০ টাকার সাথে যদি আমি ২০ টাকা অ্যাড করি তোমার একদিনের বাজার হয়ে যাবে। এইভাবে কিন্তু তোমাকে মানি সেভ করতে হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।